এ পর্যায়ে বক্তব্য আনছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ভাই মোহাম্মদ আজহার আহমেদ, ভাই মোহাম্মদ আক্তার আহমেদ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। দামুড়হুদা ইসলামী ছাত্র শিবির কর্তৃক আয়োজিত আজকে এই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমস্ত নেতাকর্মী যারা শাহাদাতের মর্যাদা লাভ করেছেন, আমরা তাদের আত্মার মাগফিরাতের জন্য এখানে সকলে উপস্থিত হয়েছি। এখানে উপস্থিত আছেন অত্র আয়োজনের সম্মানিত সভাপতি এবং অত্র প্রতিষ্ঠানের সম্মানিত প্রিন্সিপাল মহোদয় এবং সম্মানিত শিক্ষকগণ মহোদয় এবং সামনে উপবিষ্ট অত্র প্রতিষ্ঠানের শিক্ষার্থীবৃন্দু ও আমার সহকর্মীবৃন্দু, সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে জানেন আজকে আমরা এখানে কেন উপস্থিত হয়েছি। অত্যন্ত দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে আমরা আজ এখানে উপস্থিত হয়েছি। আজকে এমন একটা ব্যক্তির জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি, তিনি বাংলাদেশের উজ্জ্বল ধ্রুবতারা, তিনি সৌরজগতের একজন নক্ষত্র, তিনি বাংলাদেশের কোটি হৃদয়ের মানুষের স্পন্দন। তিনি হলেন আমাদের সকলের নয়নমণি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ। দু হাজার তেইশ সালের চোদ্দই আগস্ট তিনি আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছিলেন। ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, রংপুর, বরিশাল, ময়মনসিংহ, সিলেট সহ বাংলাদেশের প্রায় বিরাশি হাজার গ্রামের এমন কোনো জায়গা নাই, এমন কোনো ভূখণ্ড নাই যেই ভূখণ্ডে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহর জন্য মানুষ তার দু চোখের পানি বিসর্জন দেয় নাই। সেদিন মানুষের ভিতরে একটা গভীর কষ্টের ছায়া নেমে এসেছিল সর্বত্র। কারণ জালিমরা আমার নেতা আল্লামা সাঈদী রহিমাহুল্লাহকে সেদিন হত্যা করেছিল।
তারা বাংলার জমিন থেকে আল্লামা সাইদি রহিমাহুল্লাহর যে মর্যাদা, যে ইতিহাস, যে কোরআনের তাফসিরের যে স্মরণীয় বিষয়, সেটাকে মুছে দিতে চেয়েছিল। কিন্তু আজকে তাদের পরিণতি কতটা ভয়ঙ্কর আপনারা দেখতে পাচ্ছেন। আজকে তারা ইতিহাস থেকে মুছে যাচ্ছে। আল্লামা সাইদিকে বাংলার ইতিহাস থেকে মুছা কখনোই সম্ভব না, কারণ আল্লামা সাইদিকে প্রত্যেকটা মানুষ তাদের হৃদয়ে ধারণ করে। প্রতিটা মাদ্রাসার ছাত্র এক একটা আল্লামা সাইদি, প্রতিটা শহীদি কাফেলার ইসলামী ছাত্র শিবির, জামাত ইসলামের নেতৃবৃন্দ এক একটা আল্লামা দেলোয়ার হোসেন সাইদি। তাই সাইদিকে মুছা বাংলার জমিন থেকে সম্ভব নয়। যারা আল্লামা সাইদিকে মুছে দিতে চাবে তারা বাংলার জমিন থেকে মুছে যাবে ইনশাআল্লাহ। এজন্য আমরা আজকে সকলেই দোয়া করি, আমার সেই প্রিয় রাহবার আজকে নাই, আজকে তিনি যদি থাকতেন আজকে দেখতেন বাংলার অভ্যুদয়ে নতুন একটা ইতিহাস, নতুন একটা সূর্য উদিত হয়েছে। সেটা আল্লাহ তাআলা তিনাকে দেখার সুযোগ দেননি, আল্লাহ তার কাছে তার রাহবারকে নিয়ে গেছেন। আমরা সকলেই দোয়া করি আমার নেতা আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রহিমাহুল্লাহকে আল্লাহ যেন জান্নাতুল ফেরদৌসের উচ্চ মাকাম দান করে, সকলে বলি আমিন। এবং সেই সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতাকর্মীরা রয়েছে, যাদের জন্য আমরা নতুন এক স্বাধীনতার ইতিহাস রচনা করতে পেরেছি, তারাও যেন আল্লাহ যেন তাদেরও জান্নাতুল ফেরদৌস মাকাম দান করে, সকলে বলি আমিন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ।
ধন্যবাদ।